যুগাযুগে মানুষ আজ আকাশপথকেও নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, জলপথকে তো বশ মানিয়েছে আরও হাজারো বছর আগে। কিন্তু স্থলভাগে এখনও কিছু রাস্তা মানুষের কাছে দুর্গম রয়ে গেছে। এইসব রাস্তা দিয়ে যারা চলাচল করে তারা দুর্দান্ত সাহসী এবং দারুণ অভিযাত্রী। আসুন আমরা 10টি দুর্গম রাস্তার খবর জেনে নিই। পৃথিবীর দীর্ঘতম সড়ক রাশিয়ার ট্রান্স সাইবেরিয়ান সড়কটি বিপজ্জনক রাস্তার তালিকায় দশম স্থানে রয়েছে। নরওয়ের আটলান্টা রোডটিকে ইউরোপের সবচেয়ে সুন্দর সড়ক হিসাবে ধরা হলেও এটিকে বিপজ্জনক রাস্তাও বলা হয়। 8 নম্বরে রয়েছে ব্রাজিলের দ্বিতীয় দীর্ঘতম রাস্তা BR 116, কিন্তু এই সড়কের বিস্তীর্ণ অংশই খানাখন্দে ভরা। 7 নম্বরে রয়েছে বলিভিয়ার ডেথ রুটটি। এই রুটটি পাহাড়ের গা ঘেঁষে গিয়েছে। এই রাস্তাটি এতটাই সংকীর্ণ যে একসঙ্গে পাশাপাশি দুটি গাড়ি যাওয়ার উপায়ও নেই। 6 নম্বরে রয়েছে হিমালয়ের কোলে শ্রীনগর থেকে লের মধ্যে সংযোগকারী 9 কিলোমিটার দীর্ঘ জোজিলালা সড়কটি। এর এক প্রান্তে রয়েছে 3528 কিলোমিটার নিচু খাদ। মেক্সিকোর 1711 কিলোমিটার দীর্ঘ ফেডারাল হাইওয়েটি পৃথিবীর পঞ্চম বিপজ্জনক রাস্তা হিসাবে পরিচিত। 4 নম্বরে রয়েছে ইতালির স্টেলিভিউ পাস। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6138 ফুট উঁচুতে এই রাস্তা। তার পাশ দিয়ে যাওয়ার সময় ভয়ে গা কাটা দেয়। 3 নম্বরে রয়েছে নরওয়ের রুমার ট্রলস্টিগেন রাস্তাটি। রাস্তাটি পর্যটকদের কাছে শিহরণ জাগানোর জন্য ভীষণ জনপ্রিয়। সাপের মতো আঁকাবাঁকা এই সড়কেও বিপদ জড়িয়ে রয়েছে সব জায়গায়। আলাস্কার জেমস ডাল্টন হাইওয়েটি বিশ্বের বিপজ্জনক সড়কের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। ইউকন নদী থেকে রুধয়ে পর্যন্ত বিস্তৃত পাথর দিয়ে তৈরি এই রাস্তাটি মাঝে মাঝে উঠে যায় নদীর জল। 1 নম্বরে রয়েছে চীনের তাইওয়াং পর্বতের গা ঘেঁষে চলে যাওয়া গুইলাং টানেল। 1.5 কিলোমিটার দীর্ঘ, 4 মিটার চওড়া এই টানেলটি দিয়ে যাওয়ার সময় সবার শিউরে উঠতে হয়। নিত্য নতুন আরও সকল খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে। ধন্যবাদ।